আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়াটি শিখে তার উপর আমল করলে আপনাদের জন্য জান্নাত আবশ্যক হয়ে যাবে। তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দোয়া আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ডাকা, আহ্বান করা ও চাওয়া। দোয়া একটি স্বতন্ত্র ইবাদত। মহান আল্লাহর কাছে কায়মনোবাক্যে চাওয়া প্রতিটি দোয়াই কবুল হয়। পৃথিবীতে কারো কাছে বারবার কিছু চাইলে সে অসন্তুষ্ট হয়, কিন্তু মহান আল্লাহর কাছে না চাইলে তিনি অসন্তুষ্ট হন। তাই আমাদের সবকিছু মহান আল্লাহর কাছে চাইতে হবে। মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার ইবাদতে অহংকার করে তারা জাহান্নামে দাখিল হবে এবং লাঞ্ছিত হবে। মহান আল্লাহ তার নবীজির মাধ্যমে বান্দাদের এমন কিছু দোয়া শিখিয়েছেন যা খুব সহজে আমল করা যায়, অথচ এগুলোর ফজিলত অনেক বেশি। এগুলো এমনই দোয়া যা পড়লে জান্নাত আবশ্যক হয়ে যায়। হযরত আবু সাঈদ খুদরি রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তার জন্য জান্নাত আবশ্যক হবে। অন্য হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে এই দোয়া পড়বে তাকে হাতে ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমার। আর এক হাদিসে এসেছে, যে ব্যক্তি সন্ধ্যায় এই দোয়াটি পড়বে তার হক হয়ে যায় যে মহান আল্লাহ তার উপর সন্তুষ্ট হবেন। অন্য আর এক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি সকাল বিকাল তিনবার এই দোয়া পড়বে, কিয়ামতের দিন মহান আল্লাহ তাকে তার নেকি বাড়িয়ে সন্তুষ্ট করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, জান্নাত আবশ্যক হওয়ার দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। আবার বলছি, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি।